নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিস কিচেনে।
আমাদের মানে বাঙালিদের মধ্যে প্রথম পাতে শাক বা তেতো খাওয়ার প্রচলন বরাবরেরই। আমরা প্রায় প্রত্যেকেই প্রথম পাতে উচ্ছে বা করলা ভাজা, উচ্ছে বা করলা দিয়ে আলু সেদ্ধ এই সবই খেয়ে থাকি। তবে এই একঘেয়েমি থেকে বেরিয়ে আজ তোমাদের করলা দিয়ে একটা নতুন ধরনের রান্না করে দেখাবো। রান্নাটা হলো তিতো বটি।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা যেহেতু তেতো বটি, তাই আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের করলা। করলা দুটোকে কুচি কুচি করে কেটে জলে ধুয়ে নিয়েছি। এবারে নিয়েছি আরেকটা প্রধান উপকরণ, কাঁচা কুমড়ো। কুমড়োটাকেও আমি ছোট ছোট করে কেটে জলে ধুয়ে নিয়েছি। আর দুটো মাঝারি সাইজের আলুকে আলু ভাজার মতো কুচো কুচো করে কেটে নিয়েছি। এবার আমি করলাগুলোকে ভেজে নেব, তাই গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি দু চামচ সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, করলাগুলোকে তেলে ছেড়ে দিচ্ছি। ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সামান্য নুন। এবার দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। করলাটাকে এবার আমি একটু কড়া করে ভেজে নেব, এতে রান্নাটায় তেতোটা কম লাগবে। করলাটাকে আমি কড়া করে ভেজে নিয়েছি, এবার প্লেটে তুলে নিচ্ছি। এবার ওই ভাজার কড়াইতে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কাকে মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ মেথি, হাফ চামচ কালো সর্ষে। মেথি আর সর্ষেটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি আলু। আমরা বাঙালিরা সব রান্নাতেই একটু আধটু আলু খেতে ভালোবাসি, তাই আমি এই রান্নাটাতে আলু দিয়েছি। তোমরা চাইলে আলু নাও দিতে পারো। আলুটাকে হালকা ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কাটা কাঁচা কুমড়ো। কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন।
এরপর দিয়ে দিচ্ছি এক চামচ নারকেল বাটা। আমি রান্নাটাতে কাঁচা কুমড়ো ব্যবহার করেছি, তোমরা কাঁচা কুমড়োর পরিবর্তে বাজারে যে নর্মাল কুমড়ো পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারো। নারকেল বাটাটাকে কুমড়োর সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি কালো সর্ষেটা ফোড়নে ব্যবহার করেছি, তোমরা চাইলে রান্নাটাতে সর্ষে বাটাও দিতে পারো। কুমড়ো আর আলুটাকে আমি আগে ভেজে নিয়েছি ঠিকই, তবু আরেকটু ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটা এবার খুলে নিচ্ছি। দেখো কুমড়ো আর আলুটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা করলাটা দিয়ে দিচ্ছি। যেহেতু রান্নাটা নিরামিষ আর করলা দিয়ে করা, তাই তেতোটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। আমি রান্নাটা করলা দিয়ে করেছি, তোমরা চাইলে দেশি উচ্ছে দিয়েও করতে পারো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে রান্নাটা আমি নামিয়ে নিয়েছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো। এবার রান্নাটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। বেশিরভাগ বাচ্চাই উচ্ছে বা করলা তেতো বলে খেতে চায় না, তবে এইরকমভাবে যদি রান্না করে দাও বাচ্চারাও খুব ভালোবেসে এটাকে খেয়ে নেবে। রান্নাটার ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু ধোয়া ওঠা গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এবার আমি রেসিপিটা টেস্ট করে দেখব কেমন হয়েছে খেতে। রান্নাটা খেতে দারুণ হয়েছে। উচ্ছে বা করলার যে নর্মাল রান্নাগুলো আমরা খেয়ে থাকি তার থেকে অনেকটাই আলাদা স্বাদের খেতে হয়েছে। তোমরা একবার হলেও ট্রাই করে দেখো, আশা করছি রান্নাটা খেতে তোমাদের ভালোই লাগবে। সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.